ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বেশুদ্ধ জ্যোতিষ দেবগুরু বৃহস্পতি তিনি বক্রি হচ্ছেন বক্রি তিনি প্রত্যেক বছর একবার করে হন কিন্তু এই বছরটা স্পেশাল তুঙ্গ বৃহস্পতি বক্রি হচ্ছেন পরিবর্তন ঘটবে ভাগ্যের বড় বড় পরিবর্তন ঘটার সম্ভাবনা নিঃসন্তান দম্পতি সন্তান প্রাপ্ত হতে পারেন হঠাৎ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি হতে পারে ব্যর্থতার পর সাফল্য প্রাপ্তির সংযোগ বছরের পর বছর লটারির টিকিট কেটে যাচ্ছেন ফার্স্ট প্রাইজ এই ধরনের বড় পরিবর্তন ঘটতে পারে আপনার জীবনে কারণ দেবগুরু বৃহস্পতি তার তুঙ্গ ক্ষেত্র কর্কটে বকরি হচ্ছেন বক্রগতিতে তিনি প্রবেশ করবেন মেথুন রাশিতে এগারোই নভেম্বর বৃহস্পতি বকরি হচ্ছেন পাঁচই ডিসেম্বর মেথুনে প্রবেশ এগারোই মার্চ পর্যন্ত তার এই বক্র গতিতে যাত্রা আবার কিন্তু তিনি ঘুরবেন শুরু হবে মার্কিন গতিতে যাত্রা এই যাত্রায় আসবে উন্নতি আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয় ষষ্ঠভাবে বৃহস্পতি বক্রি তারপরে তার প্রবেশ ঘটবে পঞ্চমভাবে আমরা জানি ভালো হবে কুম্ভ রাশি কুম্ভলগ্নের মানুষদের ক্ষেত্রে দ্বিতীয়পতি একাদশপতি বৃহস্পতি তিনি যখন ষষ্ঠে গিয়ে বসবেন অবশ্যই কিছু প্রেসার থাকবে কিন্তু সেই প্রেশার অতিক্রম করবার জন্য অদম্য আগ্রহ এবং প্রচেষ্টা এই দুটোও কিন্তু থাকবে মোটিভেট হবে নিজেই নিজেকে উৎসাহিত অনুপ্রাণিত করতে পারবেন প্রত্যেকটি মানুষ উন্নততর জীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার এক অদ্ভুত প্রচেষ্টা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে একটি ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠবেন প্রত্যেকটি মানুষ কুম্ভরাশি কুম্ভলগ্নের মানুষদের জন্য বৃহস্পতি বক্রি হওয়ার কারণে কি ঘটবে কি বলছে শাস্ত্র আসুন আমরা জেনে নিই ষষ্ঠ ভাবে বক্রি বৃহস্পতি রোগ বিবাদ শত্রু বৃদ্ধিং করৌতং অর্থাৎ যদি বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করে বক্রি হয় তবে তার রোগ ঋণ এবং শত্রু বৃদ্ধি করে মানুষের দৈহিক কষ্ট উদ্বেগ অর্থনৈতিক দুশ্চিন্তা দেখতে পাওয়া যায় এই অবস্থায় শত্রুরা শক্তিশালী হয় কর্মক্ষেত্রে বাধা প্রতিদ্বন্দ্বিতা দেখতে পাওয়া যায় তবে বৃহস্পতি শুভ অবস্থায় বা শুভ দৃষ্টিতে থাকলে বা শুভ নক্ষত্রগত হলে পরবর্তীকালে অভিজ্ঞতা এবং আত্ম উন্নতির পথও প্রশস্ত হয় কিন্তু বেসিক্যালি ষষ্ঠী বক্রি বৃহস্পতি প্রচুর পরিশ্রমের শক্তি দিয়ে থাকে অ্যাক্টিভিটি লেভেল বাড়িয়ে দেবে কাজকর্ম করবার ক্ষেত্রে উন্নতি দেবে এবং পড়াশুনো শিক্ষা তার সঙ্গে সঙ্গে বাস্তবকে যুক্ত করবার প্রচেষ্টা নিজেকে একটু গ্রাসরুট লেভেলে ডাবিয়ে নিয়ে এসে পৃথিবীর প্রতি দর্শন মানুষকে দেখা বোঝা উপলব্ধি আত্ম উপলব্ধি এবং নিজের সঙ্গে পরিবেশের সম্পর্ক বাড়িয়ে তুলে নিজের সিচুয়েশনটাকে আরেকটু বেটার করার চেষ্টা এইটা বকরি বৃহস্পতি সিক্স হাউসে করবে চাকরি পাবো চাকরি পাওয়ার চেষ্টা করছি চাকরি পেতেই হবে এই মেন্টালিটি তৈরি করবে দেবগুরু বৃহস্পতি এবং তার সঙ্গে সঙ্গে ইউনিভার্স চাইবে আপনি চাকরি পান আপনি প্রতিবাদ করুন আপনি নিজের অস্তিত্বকে উপলব্ধি করুন আপনি অনুভব করুন আপনি আছেন এটা দেবে সিক্সথ হাউসে দেব গুরু বৃহস্পতি যখন তিনি বক্রি হবেন আর এই বৃহস্পতি যখন হাইলি এক্সাইটেড প্রচুর শক্তি সম্পন্ন তুঙ্গ বৃহস্পতি তখন কিন্তু আপনি চাকরি পাবেন এবং হানড্রেড পারসেন্ট পাবেন কে আটকাবে আপনাকে আপনার ষষ্ঠে তুঙ্গ বৃহস্পতি দ্বিতীয়পতি উন্নতি একাদশ পতি সাফল্য তিনি সিক্সথ হাউসে বক্রি হচ্ছেন চেষ্টাবল রয়েছে তার বক্রি গ্রহের যেটা থাকে সুতরাং এই বৃহস্পতিকে নিয়ন্ত্রণ করা কিন্তু দুঃসাধ্য আর আপনাকেও এই অবস্থায় নিয়ন্ত্রণ করা দুঃসাধ্য ভীষণ ভীষণ ভাবে এগিয়ে গিয়ে নিজের জীবনকে আরেকটু উন্নত করবার লক্ষ্যমাত্রা ছুতে চাইবে আপনার মন বিবাহিত জীবনে কিছু অশান্তি দেখতে পাওয়া যাবে পজিটিভ ডিস্টারবেন্সেস আমরা দেখতে অনেক দিন ধরে টক্সিক রিলেশনশিপের মধ্যে রয়েছেন বলুন না থাকবো না এই না বলার ক্ষমতা যেটা এতদিন ছিল না সেটা আপনাকে দেবে দেবগুরু বৃহস্পতি রোগ রেপু ব্যয় হয় বাড়তে দেখতে পাওয়া যাবে ষষ্ঠস্থ বকরি বৃহস্পতির কারণে খেয়াল রাখতে হবে নিজের স্বাস্থ্যের দিকে যাদের কোমরের সমস্যা যাদের কিডনি সংক্রান্ত সমস্যা জল খাওয়ার মাত্রা বাড়াতে হবে দুশ্চিন্তা বাড়ছে সন্তানের সঙ্গে ডিটার্জ হয়ে যাওয়ার টেন্ডেন্সি সন্তানের সঙ্গে আপনার বিহেভিয়ার তার সঙ্গে আপনার মনের মিল এখানে কিন্তু একটা ঘাটতি দেখতে পাওয়া যাবে এই বিষয়টিতে আরেকটু খেয়াল রাখতে হবে আপনাকে কিছু পরিকল্পনা কিছু পরিশ্রম আলটিমেটলি সাকসেস আপনি পেতে চলেছেন সমস্যা আসতেই পারে ডাক্তার দেখাবেন ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হতে পারে বাড়ির ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস ফার্নিচার্স সেগুলো খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে একটি ছোট্ট বিষয় মনে করিয়ে দিই অনেকের বাড়িতে রয়েছে হাইড্রোলিক সিস্টেমের খাট খাটটা তুলে দিলে উঠে আসছে এবং ছপ করে নামিয়ে আনা যাচ্ছে এই সমস্ত জায়গায় কিন্তু চাপা লাগতে পারে দরজার খাঁজি আঙ্গুল ঢুকে স্পৃষ্ট হতে পারেন আপনি সাবধান হতে হবে প্রত্যেকটি কাজের মধ্যে সাবধানতার ছোঁয়া এটা নিয়ে আসতে হবে অনেক দিন ধরে কোনো একটা বিষয় চাইছেন অনেক দিন ধরে সেই বিষয়টা প্রাপ্তির সুযোগ এনে দেবে দেবগুরু বৃহস্পতি মনের মধ্যে প্রাপ্তির চাহিদা চরম জায়গায় গিয়ে দাঁড়াবে এবং ঠিক সেই সময় আপনার চাহিদা পূর্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে দেবগুরু বৃহস্পতি আপনাকে সেই সাফল্য এনে দেবে এবার আমরা চলে আসি পঞ্চমে বৃহস্পতির ক্ষেত্রে পঞ্চম ভাবে বক্রি বৃহস্পতি কিন্তু বিশেষ শুভ ফলপ্রদ নয় কিন্তু শাস্ত্র কি বলছে সেটা আমরা শুনেনি পঞ্চমে বক্রি বৃহস্পতি পঞ্চমে বক্র গহ সৌমহ সন্তান বিচ্ছেদং বিদুহ বিদ্যহানিং চ কুরুতে বুদ্ধি দোষং চ লক্ষণং অর্থাৎ যদি বৃহস্পতি পঞ্চমে অবস্থান করে বক্রি হয় তাহলে তা সন্তান সম্পর্কিত দুশ্চিন্তা বিলম্ব বিদ্যাবুদ্ধির হ্রাস অথবা চিন্তা শক্তির বিভ্রান্তি ঘটাতে পারে এই অবস্থায় মানুষ অস্থির সিদ্ধান্ত নেয় তবে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি থাকলে অন্তর্দৃষ্টি আধ্যাত্মিকতা এবং গবেষণামূলক জ্ঞান বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায় সুতরাং পঞ্চমে বক্রি বৃহস্পতি একটু সাবধান হতে হবে বিলাসিতা বর্জন করতে হবে বিলাসিতা করতে আপনি পারবেন না বিলাসিতা করলেই অর্থনৈতিক দিক থেকে প্রেশার আসবে যারা গর্ভে সন্তান ধারণ করেছেন খুব সাবধান হতে হবে তাদের রকম ভুল ইনভেস্টমেন্ট বিপদে ফেলতে পারে লোভ বর্জন করুন এই সময় কোনো রকম বিপজ্জনক ইনভেস্টমেন্ট আপনার জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে সোনা কিনুন বাড়ি কিনুন জমি কিনুন জায়গা কিনুন গয়না কিনুন কিন্তু কখনোই ক্রিপ্টো কারেন্সি বা বিটকয়েন বা এই ধরনের জায়গায় নিজে জানেন না উইদাউট নলেজ ইনভেস্টমেন্ট দ্যাট উইল বি ভেরি ফর ইউ সুতরাং যাই করুন না কেন মন ডাইভার্টেড হবে এই বৃহস্পতির উপরে দৃষ্টি থাকছে বৃহস্পতি রাহুর দৃষ্টি কুম্ভের কিন্তু ইচ্ছা বা চিন্তা এগুলোর ক্ষেত্রে কিছুটা বিভ্রান্তি আসতে পারে যাদের কাজকর্মের মধ্যে বেশ কিছুটা অনৈতিকতা আছে তাদের কিন্তু কর্মক্ষেত্রে ব্যাপক উন্নতি হতে দেখতে পাওয়া যাবে যাদের মনের মধ্যে কুচিন্তা রয়েছে তারা কিন্তু বেশ কিছুটা সাকসেসফুল হবেন এই সময় সন্তানের সঙ্গে রিডাস্ট হওয়ার সম্ভাবনা বাড়ছে কিন্তু সন্তানের সাকসেস ভীষণ বাড়বে সন্তানের জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি একটু ভালো থাকে গ্রোথ রেট ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত করবার সুযোগ আপনার জীবনে আসতে চলেছে মানসিকতার ক্ষেত্রে কিছুটা দূরত্ব বাড়তে পারে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অ্যাগ্রেসিভ মুভমেন্ট দেখতে পাওয়া যাবে মনের মানুষটিকে চয়ন করা সেই মানুষটিকে মনের কথা বলা তাকে আপন করার জন্য যা কিছু সম্ভব করা এটা কিন্তু আমরা আপনার ক্ষেত্রে দেখতে পাব কখনো কখনো পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা একটু বাড়তে পারে কিন্তু তা সত্ত্বেও নিজের ক্ষেত্রটিকে আরেকটু উন্মোচিত করার সুযোগ এটা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি আসবে ব্যয়ের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে ফাটকা টাকা পয়সা আসবেই দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়পতি একাদশপতি পঞ্চমে আসবেই ফাটকা টাকা সুতরাং সময় শুভ ব্যবহার করার উপরে নির্ভর করবে ফলের গুরুত্ব এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা অর্থভাগ্য ভালো হতে চলেছে রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা শরীরের মাঝ বরাবর আঘাতপ্রাপ্ত হতে পারেন বুকে বুকের সাইডে কিংবা দ্বারায় আঘাতপ্রাপ্ত হতে পারেন বেশ কিছু জিনিস কেনাকাটা করবার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে আসতে পারে চাপ হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন নান্দনিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে নতুন প্রেম আসবে বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি ফেস করতে হবে লটারির টিকিট কাটতে পারেন এই সময় কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ক্রিয়েটিভিটি চরম জায়গায় পৌঁছতে চলেছে রাজনৈতিক সক্রিয়তা বাড়বে কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন্স দেখতে পাওয়া যাবে চাকরি পাল্টাবো ব্যবসা করব এই মেন্টালিটি বহু মানুষের ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে ঠান্ডা লেগে কষ্টপ্রাপ্তির মাত্রা বাড়তে পারে বাড়তে পারে ঋণের পরিমাণ একটু সাবধান থাকতে হবে ধনিষ্ঠাকে শতভিসা নক্ষত্রের মানুষদের ভাগ্য কিন্তু বেশ কিছুটা ভালো নতুন সেট নতুন স্টার্ট শুরু করা যেতে পারে প্রেমের ক্ষেত্রে উন্নতি আসছে আগে প্রেম ছিল ব্রেকআপ হয়েছে মনে ভীষণ দুঃখ নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে শতভিসার ক্ষেত্রে উচ্চ বিদ্যায় চরম সাফল্য লাভ করতে চলেছেন শতভিসা ডিসিশন প্রমিনেন্ট হতে চলেছে রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা পরবর্তী নক্ষত্র পূর্বভাদ্রপদ দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ভাব থেকে পঞ্চমভাবে প্রবেশ শত্রুতা নাশ করবে সমস্ত শত্রু আপনার বন্ধুতে পরিণত হবে প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি বাড়বে তৎপরতা নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধের সম্ভাবনা অনেকটাই বেশি অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার চিন্তা করতে পারেন পূর্ব ভাদ্রপদ কার্বিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় মানুষকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা আপনার সফল হতে চলেছে রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ ইন্টারভিউ আসলে সাকসেসফুল আপনি হচ্ছেন এই বিষয়ে কোনো সন্দেহ নেই নতুন চাকরি নতুন পেশা নতুন ক্ষেত্র নতুন দেশ নতুন যাত্রা ভালো হতে চলেছে আপনার জন্য সুতরাং দেবগুরু বৃহস্পতির বক্রি ভবন এবং তার ইম্প্যাক্ট কুম্ভ রাশির উপরে আমরা আলোচনা করেই ফেললাম কেমন লাগল আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে চালাবেন তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনার প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মঠ ও সেবাশ্রমের তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে সময় পাঁচটা পাঁচ এএমি কমপ্লিটেডেক ইন কম্পিউটার সায়েন্স লুকিং ফর দ্য জব বাট স্টিল ডিড নট গেট এনিথিং না হচ্ছে আমার গান বাজনা গিটার নাথিং আমি কুম্ভ রাশি কিছু হচ্ছে না নাথিং সমীরন প্রেজেন্টলি উইং থ্রু স্যাটার্ন টাইম টাইম টাফ রাহু এখন রয়েছে নট বি অপেক্ষা তোমাকে করতে হবে দশা তোমার জন্য সাপোর্টিভ ক্রিয়েটিভ মানুষ তুমি গ্রোথ তোমার হবেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট সুতরাং সাকসেসফুল হচ্ছই এক্সপেক্ট করা যেতে পারে দু হাজার সাতাশ এন্ড থেকে তোমার জীবনে গ্রোথ আসবে এইট ইউল গেট দ্য সাকসেস ইন ইউর লাইফ সোন্ট ওয়ারি তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার